থাল ছাড়াছাড়ি করলে আবার কইব এরকম ইতর জামাই আমার দরকার নাই, ভাগ আর এক জায়গায় অন্য জায়গায় গিয়ে আর এক জায়গায় বিয়ে বসবানি। আরে যাক না দুই সাইডে বউ গেলে বাকি চিত হইয়া ফ্যাট হয়ে শুয়ে রয়েছে, কয় তাড়াতাড়ি ঔষধ দাও, কি হয়েছে? কয় গায়ে বল বল নাই। বল পাইবে কেমনে? বল তো প্লেটে রেখে গেছে। বল কোথায়? এক কথা বলেন, বল কোথায়? প্লেটে। বউ থাকুক আর যাক, আমি থাল চাটবই। খাচ্ছি, গায়ে বল নাই, গায়ে বল আসবে কোথার থেকে? আসল খাবারটা দেখা যায়। রসুল বলেছে খাদ্যের অবশিষ্ট অংশ হলো আর রহমা, সুবহানাল্লাহ। খাইলো কি গোশ, গরু খাইলো, ছাগল খাইলো, মুরগি খাইলো, আম খাইলো, জাম খাইলো, কাঁঠাল খাইলো, বেদানা খাইলো, খাইতে খাইতে নারী খাইলো, বুড়ি খাইলো, সব খাইলো, মালিকের টাকাও খাইলো। খাওয়ার পরে খাদ্য অবশিষ্ট অংশ রেখে বাড়িতে গেল। যাইয়া চিত হইয়া ফ্যাট হয়ে শুয়ে রয়েছে, কয় তাড়াতাড়ি ঔষধ দাও, কি হয়েছে? কয় গায়ে বল বল নাই। বল পাইবে কেমনে? বল তো প্লেটে রেখে গেছে। বল কোথায়? এক কথা বলেন, বল কোথায়? প্লেটে। রসুল বলেছে, রসুল তার পছন্দ, তার রসুলুল্লাহ যারা উম্মাহ তাদের পছন্দ হওয়া চাই কি চাই না? বউ থাকুক আর যাক, আমি থাল চাটবই। কি পারবেন? অনেকে কথা কয় না, দূর থাল ছাড়াছাড়ি করলে আবার কইব এরকম ইতর জামাই আমার দরকার নাই, ভাগ আর এক জায়গায় অন্য জায়গায় গিয়ে আর এক জায়গায় বিয়ে বসবানি। আরে যাক না দুই সাইডে বউ গেলে বাকি, বউ গেলে বউ পাওয়া যায় রে ভাই, মা গেলে মা পাওয়া যায়। আবার রাগ করেন না, আমি উল্টা পাল্টা কিছু বলতে চাই না, মানে বোঝানোর জন্য বলছি, কথা বুঝতে পারলেন?